অনেক দিন আগে কিন্তু ঠিক এরকমই সাইজের একটা কাঁচের বোতল আমি ডিজাইন করেছিলাম। তো তোমরা কি জানো সেই বোতলটা কিন্তু আর নেই, মানে সেটা ভেঙে গেছে অলরেডি। আমার মা কিছু একটা কাজ করছিল আর ওটা হাত লেগে ভুল করে পড়ে যায় আর ভেঙে যায়। আর ঘটনাটা ঘটে আমার চোখের সামনে। কেমন লাগে বলো, নিজের হাতে তৈরি জিনিস যদি চোখের সামনে ভেঙে যায় কতটা কষ্ট লাগে? আমারও লেগেছিল, তবে ভেবেছিলাম আবারও একটা বানাবো। তো সময় পাচ্ছিলাম না, আর এরকম সাইজের বোতল আমি পাচ্ছিলামও না। তো এই বোতলটা ভাবলাম আজ একটু কালার করি। তো সিম্পলভাবেই ডিজাইন করেছি। প্রথমে ভাবছিলাম কোনো কার্টুন ফেস বানাবো, কিন্তু খুব একটা বেশি টাইম ছিল না, আর এই বোতলটা অনেক দিন ধরে পড়েছিল, তাই ভাবলাম যা ডিজাইন মাথায় আসছে করি। আর আমি কিন্তু পুরো বোতলটাতে কালার করিনি, শুধু যেটুকু অংশ সাজিয়ে রাখবো সামনের দিকটাই ডিজাইন করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।